শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও এখন খুব ভালো আছি। তো আজকে আমি একটা ঠিক করেছি যে কাঁঠাল এনেছিল কাকিমা, তো কাঁঠাল খেয়ে খেয়ে আর ভালো লাগছে না কাঁঠালটা, তো কাঁঠালটা দিয়ে আমি একটা নতুন নতুন জিনিস বানাবো বলি। তো এই যে অর্ধেক বানিয়েছিলাম তরকারি, আরও অর্ধেক রেখে দিয়েছি। তো এত বড় তো আর কাঁঠালটা একদিনে খেয়ে আর শেষ করতে পারবো না, তাই ঠিক করলাম যে এবার কাঁঠালটাকে আমি আচার তৈরি করব। তো আচার বানিয়ে দিলে এইটা যদি ভালোভাবে বানানো হয়, মানে পরিপাকটা যদি ভালো হয়, তাহলে এক বছর ধরে আচারটা থেকে যাবে। তাহলে একটু একটু করে ভাতের সাথে যখনই কারুর তরকারি হয়তো ভালো লাগলো না, তখন হয়তো একটু করে আচারটা নিয়ে খেতে পারবে। ওই জন্যে আমি এটা ঠিক করছি যে না, এটা আর তরকারি না, এটা আমি যা করবো করবো, কাঁঠাল করবো। এখন সবে রান্না বসাইনি, রান্না বসাবো, ওই জন্যে সবজিও কেটে রেখেছি। তো সবজিটা রান্না টান্না করে নেওয়ার পর কাঁঠালটা আমি বানাবো আচার। আর কাঁঠালটা আচার বানানোর জন্যে আমি আপনাদের দাদাভাইকে এই কাঁঠালটা কাটতে বলবো, কারণ এত বড় কাঁঠালটা আমি কাটতে পারিনি, আগের দিনও কাটতে পারিনি। ওকে বলবো যে ও যেন কেটে দেয়, তাহলে আমি চট করে বানিয়ে ফেলবো। তাহলে বন্ধুরা, আমি কিভাবে গাছ কাঁঠালের আচার বানাচ্ছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তাহলে দেখতে থাকুন পুরো ভিডিওটা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। তাহলে চলুন কাটতে দেওয়া যাক। তো বন্ধুরা দেখুন, কাঁঠালগুলো সব কাটা হয়ে গেছে। কেটে নেওয়ার পর আমি পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। তারপর কি একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। প্রেসার কুকারে একটা মাত্র সিটি দিতে হবে, কারণ এমনিতে ডাইরেক্ট যদি করা হয় একটা বছর লেগে যাবে সেদ্ধ হতে, বুঝেছেন? ওই জন্যে একটা সিটি দেওয়ার জন্য আমি এখানে প্রেসার কুকার নিয়ে নিয়েছি। এগুলো এখন আমি সব ঢেলে দেবো। এই দেখুন সব দিয়ে দিচ্ছি। আর এগুলো দেখছেন পিসগুলো কি সুন্দর ছাড়ছে। আর কাঁঠালটা ভালো জাতের কাঁঠাল, খুব সুন্দর সাদা। সব এই কাঁঠালগুলো এবার দিয়ে দিই, বাকিগুলো সব আমি ঢেলে দিলাম। ভরেই গেল না, ঠিক আছে। এই যে একটুখানি জল দেবো, আর জল দেওয়ার পর একটুখানি লবণ দেবো আর সিদ্ধ করে নেব। তো দেখুন বন্ধুরা, গ্যাস ধরিয়ে দিয়েছি। গ্যাস ধরিয়ে দেওয়ার পর আমি বসিয়ে দিলাম। এবার পরিমাণ মতন আমি জল দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে আচার, তাই না? তো দেখুন এইভাবে করবেন আপনারা, জল দেওয়ার পর একটুখানি আমি এই যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, যার যতটা থাকবে তখন ওই পরিমাণ মতো নুন দিতে হবে। তো আমি পরিমাণ মতন আমি নুন দিয়ে দিলাম, কারণ আরেকবার নুনটা তো লাগবে, ওই জন্যে। আমি এই যে ঢাকাটা আমি লাগিয়ে দিলাম, এই দেখুন। এবার সিটির অপেক্ষায় আমি থাকি, বেশি না, একটা সিটিতে হয়ে যাবে না। একটা সিটি হলে কি হবে, পরিপাকটা মানে কি বলবো, খুব একটা না সিদ্ধ হবে না কিছু, মানে মিডিয়াম আর কি। তো ওই জন্য হাফ বয়েল যাকে বলে, তো ওই হাফ বয়েলটার জন্যে আমি বিশেষ করে ই করলাম। তারপর কি গিয়ে রোদ্দুরে দেবো। তো আপনারা দেখতে থাকুন কিভাবে করছি। তো দেখুন, এগুলো আমি ছেঁকার জন্যে একটি ছেঁকুনি নিয়ে নিয়েছি। এই যে এই দেখুন, এগুলো সব আমি এবার একটা একটা করে সব রেখে দিচ্ছি ছেঁকে ছেঁকে। এইভাবে সব ছেঁকে ছেঁকে আমি এটার মধ্যে রাখছি। এইভাবে সব আমি ছেঁকে নেব। এবার আমি এই যে হলুদ নিয়ে নিয়েছি, হলুদটা এবার দিয়ে দেবো পরিমাণ মতো। এই হলুদ ছড়িয়ে দিচ্ছি।
ব্যাস।
আর এখানে নিয়ে নিয়েছি নুন, একবার যেহেতু দিয়েছি সিদ্ধর সময়, ওই জন্য এখানে আরেকবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এই যে ব্যাস, আমি ভালো মতো নুন আর হলুদ দিয়ে মিলিয়ে নিয়েছি, মিক্স করে দিয়েছি। এবার এটাকে আমার পালা হচ্ছে রোদের মধ্যে দিয়ে একটুখানি জলটা যাতে শুকিয়ে যায় ওই ব্যবস্থা করতে হবে। এই দেখুন বন্ধুরা, একটা কুলো নিয়ে নিয়েছি, এটার উপরে পেপার দিয়ে দিয়েছি, পেপারটাতে আমি এগুলো রাখবো সব। এই যে এভাবে সবগুলোই আমি রেখে দেবো। তো বন্ধুরা, আমি এখন ছাদের উপরে চলে এলাম। এই দেখুন, আর এই কুলোর মধ্যে এক কুলো রেখেছিলাম, কিছুটা বেঁচেছে বলে এই থালার মধ্যে দিয়ে দিয়েছি। এগুলো এবার যতক্ষণ না শুকোবে ততক্ষণ না নিয়ে যাবো না, একটুখানি এবার জলটা টানুক।